শরীর সুস্থ হয় মোর অসুস্থ বুদ্ধিমান, তবু কহে কোন বেদী কহত নির্ণয়, তেহ কহে সংখ্যা কীর্তন পূর্ণ নাহি হয়, তবু কহে বৃদ্ধ হইলাম সংখ্যায় অল্প কর, সিদ্ধ শরীরে সাধনে আগ্রহ কেন কর। আমাদের যদি কেউ বলে দিতেন যে তোমার আর জব করতে হবে না, তাহলে মালা আর ধরতাম না। তো এখানে ভক্ত ভগবান বলছেন, আর দিনে মহাপ্রভু তার ঠাই আইলা। গোবিন্দ যখন বললেন প্রভু ও তো প্রসাদ নিচ্ছে না, শুয়ে শুয়ে নাম করছে। তখন মহাপ্রভু এলেন। আর দিনে মহাপ্রভু তার সুস্থ হও হরিদাস, তারে পুছিলাম নমস্কার করিতে কইল নিবেদন, প্রণাম করলেন মহাপ্রভুকে, নিবেদন করলেন, প্রভু আমার শরীর সুস্থ আছে, অসুস্থ বুদ্ধিমান। কোন বেদী কহতে নির্ণয়? বলে সংখ্যা কীর্তন না পুরায়, আমার 3,33,333 নাম হচ্ছে না, সংখ্যাটা পুরায়। তো মহাপ্রভু বললেন এখন বৃদ্ধ হয়েছে, সংখ্যা কম করে দাও, 2 লাখ 1 লাখ 1.5 লাখ যা করার করো, আর তুমি সিদ্ধ শরীরে সাধনে আগ্রহ কেন করো? নামের প্রচারিত তোমার অবতার, নামের মহিমা জগতে করিলা প্রচার, এবে সংখ্যা অল্প করি করহে কীর্তন, হরিদাস কহে প্রভু মোর নিবেদন। তাই মহাপ্রভু বললেন ঠিক আছে, তুমি তো নামের আচার্য, তুমি নামের মহিমা সবার মাঝে তুমি প্রকাশ করলে নামের মহিমা, তাই এইভাবে এখন বৃদ্ধ হয়েছে, শরীর সংখ্যা অল্প করে শুনুন। মহাপ্রভু হরিদাস বললেন আমার এক নিবেদন। তো একটা সিদ্ধ শরীর মানে ভজন করতে করতে একটা স্থিতি আসে, তাকে ভজন না করলে সিদ্ধ অবস্থা প্রাপ্তি, যে প্রাপ্তি দশা, ভজনের প্রাপ্তি দশা। এখন যখন পড়াশোনা পড়াশোনা করতে করতে ডিগ্রি প্রাপ্ত হয়ে গেছে, আর পড়াশোনা করতে হবে, তো সেইটাই বলে সিদ্ধ অবস্থা। সিদ্ধ শরীরে সাধনে আগ্রহ কেন করো? তখন এইভাবে যখন বললেন, তখন মহাপ্রভু কে উনি বললেন যে হরিদাস নিবেদন করলেন, হীন জাতি জন্ম মারা নিন্দা হীন কর্মরত ময় অধম পামার, অস্পর্শয় দেশ মরে অঙ্গীকার কইলা, রৌরব হইতে মোরে বৈকুণ্ঠে চড়াইলাম। অনেক না চাইলে মরে প্রসাদ করিয়া, বিপ্রশ্রাদ্ধ পাত্র খাইনু মেলেছ হইয়া। তখন বললেন, হীন জাতিতে আমার জন্ম, নিন্দনীয় কলেবর, আমার এই শরীর নিন্দনীয়, হীন জাতিতে জন্ম, নিন্দ কলেবর, হীনকর্ম রতময়ী অধম পার। যদিও আমরা মনে করি নিম্নকুলের জন্ম, নিম্নকুলের জন্ম, হীন জাতি জন্ম, নিন্দ কলেবার, কলেবার আমার নিন্দনীয়, কিন্তু হীনকর্ম রতময়ী অধম পামার। তাহলে এটা কি আমরা মানতে পারি যে হরিদাস নিম্নকর্মে 3,33,000 নাম করেন, যার প্রতাপে, যত প্রতাপে মায়া দেবী পর্যন্ত ফেল মেরে গেলেন, আর সে বলছে হীনকর্মের রত, যার প্রভাবে একজন বলেছিলেন নাক কান কেটে দিতে, তার নাক কান ভগবান কেটে দিলেন, এমনি কুষ্ঠ হয়ে গলে গেল। এক হরিনদীর এক ব্যক্তি, এক ব্রাহ্মণ, এই যে হরিদাস, কে বলছে যে জোরে জোরে নাম করতে হবে? হরিদাস বলছেন জোরে জোরে নাম করলে শতগুণ বেশি পুণ্য হয়। কীট পশু পাখি কীট তা বলিতে না পারে, সেও যদি শুনে তবে সেই তরে। তবে বলছে আরে এখন শূদ্র মিলেচ্ছবি বেদ বলছে, এ তো কলিতে অন্ততে শূদ্র বেদ বলবে, এতে এখনই বলা শুরু করেছে। এই বলে ধাক্কা দিয়েছিলেন, কয়েকদিনের ভিতরে হাতটা গলে গেছে। হরি নদীর দ্বিজ। তো এইভাবে এত প্রভাবশালী বলছেন হীনকর্ম রতময়ী অধম পামর। তাই এই জন্য আমাদের সাধন ভজনে কোনোদিন অহংকার হওয়া উচিত না। অহংকার কখনো সহ্য করে না, যতই বড় ভক্ত হোক, সে মনে করে আমার যত কর্তব্য করা উচিত আমি কিছুই করিনি, আমাদের সামান্য একটু করলে আমাদের অহংকার হয়ে যায়। না, এটা ভক্তের লক্ষণ নয়। সব কিছু তো ভগবানের, এই শক্তি দিয়েছে ভগবান, অন্ন দিয়েছে ভগবান, শ্বাস নেওয়ার ইয়ে দিয়েছে ভগবান, জল দিয়েছে ভগবান, লাইট দিয়েছে ভগবান, দাঁড়ানোর শক্তি, এই অন্ন পচাম্য অন্নম চতুর্বিধম, সব কিছু তো ভগবান দিয়েছে। তোমার কি আছে?
বৃন্দাবলী সে এসে বামন ভগবান বলছে, এই যে বলি অহংকার করছে, এ দান দেবে, এ কোথায়, এ সব তো প্রভু তোমার জিনিস। এই জন্য গঙ্গা জলে গঙ্গা পূজা, গঙ্গাকে এইভাবে জল উঠে গঙ্গায় অর্পণ করা। আমরা সেই এইটা যখন আমরা না জানি, আসরিক ভাবাপন্ন, তখন আমরা কর্তা বলে মনে করি। যারা শুদ্ধ ভক্ত তারা এইভাবে মনে করেন, হীনকর্ম রতমি অধম পামার, অদৃশ্য অস্পর্শ মোরে অঙ্গীকার কইলা, রৌরব হইতে মোরে বৈকুণ্ঠে চড়াইলা। অদৃশ্য আমি দেখার যোগ্য নয়, অস্পর্শ আমার স্পর্শ করার যোগ্য নয়, তবুও প্রভু আপনি আমাকে স্বীকার করেছেন। রৌরব, রৌরব থেকে আপনি আমাকে বৈকুণ্ঠে চড়িয়েছেন। স্বতন্ত্র ঈশ্বর তুমি হও ইচ্ছা জগৎ না চাও, অনেক না চাইলে প্রসাদ করিয়া বিপ্র শ্রাদ্ধ পাত্র খাইন মিলেশ হইয়া। যখন অদ্বৈত আচার্যের মায়ের শ্রাদ্ধ দেন, শ্রাদ্ধ পাত্র ভালো ব্রাহ্মণকে দেওয়া উচিত, আচার্য নে ব্রাহ্মণকে না দিয়ে হরিদাসকে দিয়েছেন। শান্তিপুরের সমস্ত ব্রাহ্মণ রাগ হয়ে তাকে এক ঘর করে রেখে দিয়েছেন। আর এমনি করে যখন করলেন হরিদাস, কিন্তু আচার্য বুদ্ধিমান, সমস্ত কিছু জানেন, তাই বলছেন তোমাদের হরিদাসকে খাওয়ানো মানে কোটি ব্রাহ্মণ, তোমাদের মতো কোটি ব্রাহ্মণের খাওয়ানোর যে ফল, তার থেকে হরিদাস ঠাকুর একা যদি খায়, আমি শাস্ত্রের কোনো বিরুদ্ধ কার্য করিনি। এমনি করে একদিন হরিদাস ঠাকুরকে বললেন, হরিদাস ঠাকুর তুমি কিছু শক্তি দেখাও, তুমি অগ্নি হরণ করো। শান্তিপুরের সমস্ত অগ্নি হরণ করে নিলেন। এখন ব্রাহ্মণীরা রান্না স্নান করে রান্না করতে গেলেন, আগুনই নেই, জ্বলাবে কি করে? যত ম্যাচেস ছিল দোকানে যত ছিল সব শেষ, লাইটার ফাইটার কিছুই জ্বলছে না, আগুনই নেই। ব্রাহ্মণরা চেষ্টা করলেন, চেষ্টা করে বুঝতে পেরেছেন অদ্বৈত আচার্যের কাজ। আচার্যের কাছে ক্ষমা করে ক্ষমা প্রার্থনা করেন। এখন এমন অবস্থা, খাওয়া দাওয়াই বন্ধ, পুরা ফাস্টিং, ছেলে মেয়েরা কান্না করছে, খাওয়ার আগুনই নেই। আর তখন ফাস্টফুড ছিল না, আর খেতেও না, যে একটু খেয়ে কিনে নিয়ে খেয়ে সঙ্গে সঙ্গে পেট ভরে নেব, কিচ্ছু না, ও বিস্কুট ফিস্কুট কিছুই ছিল না, আর খেতেও না ব্রাহ্মণরা। তো এইভাবে এখন কি করবে? আচার্য বললেন আমি কিছু জানি না, ওই হরিদাসের কাছে যাও। তখন আর ওনার কাছে, হরিদাস ঠাকুরের কাছে প্রার্থনা করলেন যে হে, বলছে তোমরা তো বলেছিলে তোমরা ব্রাহ্মণ, আগুন জ্বালা, মুখে ফুঁক দিয়ে আগুন জ্বালা, ফু দিয়ে আগুন জ্বালাই দাও।
এইভাবে তখন হরিদাস একটা ঘাস ফুস নিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন জ্বলে গেলেন। এই দেখো কেন আমি একে খাওয়িয়েছি, তোমরা দেখো। হ্যাঁ, এখন তোমরা খালি সেই জবন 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 অছেদ মিলেচ্ছ, দেখো মিলেচ্ছর মুখের তেজটা দেখো, আর তোমাদের মুখের তেজটা তো ভিজে যাবে, ফু মারতে মারতে জ্বলবে তো দূরের কথা, এটা ভিজে যাবে। হ্যাঁ, এইভাবে হরিদাসের শক্তি। এইভাবে বিপ্র শ্রাদ্ধ পাত্র খাইন মিলেচ্ছ ইয়া। এইভাবে উনি এক বাঞ্ছা হয় আমার বহুদিন হইতে, লীলা সম্বারিবে তুমি লয় মোর চিত্তে, লীলা সম্বারিবে তুমি লয় মোর চিত্তে, সেই লীলা প্রভু মরে কবু না দেখাইবা, আপনার আগে মর শরীর পারিবা। কে মর শরীর পারিবা। তাহলে ভক্তির শক্তিটা দেখতে হবে। ভক্তির এত বড় শক্তি এই নাম জপের। আমরা নামের মহিমা অনেক শ্রবণ করেছি এই 2-3 দিন। তাই এই নামের এত শক্তি, নিজে তো ত্যাগ করবেন সেটাও জেনে গেল, কিন্তু ভগবানের ইচ্ছাও জানতে পারলেন যে ভগবান লীলা সম্বরে তুমি লয় মোর চিত্তে। এও বুঝে গেলেন যে ভগবানও বেশি দিন থাকবে না। এই হলো ভক্তির শক্তি। এত শক্তি যে ভগবানের মনের কথাও জেনে গেলেন, কি করবেন ভগবান। সেই লীলা প্রমরে আপনার আগে মোর শরীর পারিবা। তখন বলে হৃদয় ধরে তোমার কমল চরণ, নয়নে দেখি তোমার চান্দ বদন।
মুখে উচ্চারে তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মত ইচ্ছা মর সারিমু পরাণ। তাহলে চেয়েছেন যা কোনোদিন কেউ চায়নি আর কোনোদিন কেউ পায়নি। কি করে? আচ্ছা হরিদাস, তুমি কি করে শরীর ছাড়বে বলো? প্রভু হৃদয় ধরিমু, আমার হৃদয়ে তোমার চরণ কমল থাকবে। হৃদয়ে ধরিমু তোমার, নয়নে দেখিমু তোমার চাঁদ বদন, মুখে উচ্চারিমু তোমার কৃষ্ণ চৈতন্য, এই মতো ইচ্ছা মোর ছাড়িমু পরাণ। এই মতো এমন ইচ্ছা কেউ কোনো ইতিহাস পুরাণ কোনো কিছুতে এমন প্রমাণ কোথায় নেই যে হৃদয়তে চরণ কমল। হয়তো ভীষ্মের কথা বলবেন এখানে, দেখে দেখে প্রাণ ছেড়েছেন, কিন্তু হৃদয় চরণ কমল, নয়নে মুখমণ্ডল আর মুখে নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়ি মুখ চরণ, এই মতো ইচ্ছা মোর শোনে। মোর এই ইচ্ছায় যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মরে কর দয়াময়। প্রভু কহে হরিদাস, তুমি যা মাগেবা কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্য করিবে। কিন্তু আমার যে সব সুখ সব তোমা লইয়া, তোমার জগ নাহি যাবে আমাকে সারিয়া। তখন প্রভু বললেন, তো প্রভু কহে হরিদাস, যে তুমি মাগিবা, যে তুমি চাইবে, কৃষ্ণ কৃপাময় তা অবশ্য করিবে। মহাপ্রভু কখনো নিজেকে বলতেন না। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, সবাই কৃষ্ণের কৃপা, কৃষ্ণের কৃপা, কৃষ্ণের কৃপা। তুমি যা চাইবে কৃষ্ণ অবশ্যই সেটা পূর্ণ করবে। কিন্তু তোমার ইচ্ছা এরকম উচিত না যে আমাদের ছেড়ে তুমি চলে যাবে, তোমার যোগ্য নহে যাবে আমাদের ছাড়িয়া, এ তোমার উচিত না যে আমাদের ছেড়ে তুমি চলে যাবে। তখন দেখলেন ভগবান মায়াবী মায়া করা শুরু করেছে।
চরণে ধরি করে কহে হরিদাস, না করিহ মায়া, অবশ্য অধমে কর এই দয়া। মোর শিরোমণি কত কত মহাশয়, তোমার লীলার সহায় কোটি ভক্ত হয়। তবে যখনই মহাপ্রভু মায়া করলেন, হরিদাস ঠাকুর চরণ কমল ধরে বললেন, প্রভু না করি হোম মায়া, অবশ্য অধমে প্রভু দেহ এই পদছায়া। মোর শিরোমণি। ভক্ত সবসময় নিজেকে নিচু মনে করে। রূপ সনাতন যখন মহাপ্রভুর কাছে গেলেন, বলছেন রূপ সনাতন জগাই মাধাই হইতে কোটি কোটি গুণ অধম পাতিতে পাপে মুই দুইজন। এরকম ভক্তদের নিবেদন। তো বলছেন, উনি বলছেন মোর শিরোমণি, আমার শিরোমণি কোটি কোটি ভক্ত, আমা হেন যদি এক কীটে মরে গেলাম।